हाँ ये खास क्या? अब गाड़ी पे आ क्या नहीं गाड़ी पे नहीं आ जाओ आ जाओ तो आप खाना खा लो कुछ दीजिए जरा जरा वो बिस्कुट दीजिए हाँ दीजिए आप आप खा लो खा लो पानी खाया? अरे ये आ खा लो দেখুন একজন অসহায় মানসিক ভারসাম্যহীন দাদু কীভাবে বিহার থেকে হাঁটতে হাঁটতে আমাদের এই রাজ্যে পৌঁছে গেছেন উনি নিজেও জানেন না সত্যি খারাপ লাগে এই সকল মানুষকে দেখলে আপনারা প্লিজ এই সকল মানুষের পাশে একটু দাঁড়াবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় হিন্দ